শনিবার অর্থাৎ ফোর্থ অক্টোবর সকাল থেকেই আজ পাহাড়ের অবস্থা খুব খারাপ। সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে। আমরা এসেছি কার্শিয়াং মহকুমার সিঞ্চল জঙ্গলের মাথায় একটা ছোট্ট গ্রাম চটকপুরে। গ্রামটা খুব সুন্দর, গোটা তিরিশেক পরিবার নিয়ে এই গ্রামটা। প্রত্যেকটা বাড়িতেই একটা করে হোমস্টে বানানো আছে। হোমস্টেগুলো দেখতে খুব সুন্দর, ছবির মতো ছোট্ট ছোট্ট কটেজ, নানা রঙে রং করা। পাহাড়ের ঢালে কটেজগুলো দেখলে মনে হয় যেন পিকচার পোস্টকার্ড। গতকাল দিনটা খুব ভালো ছিল। আমরা ভ্যালির রাস্তা ধরে ওপরে ওয়াচ টাওয়ারে গেছিলাম। যদিও এখানে রাস্তা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ওপরে উঠে গেছে, রাস্তা বোল্ডার বেছানো। ওয়াচ টাওয়ার থেকে ভ্যালিটাকে খুব সুন্দর দেখতে লাগছিল। যদিও আমাদের হোমস্টে কাঞ্চনঝাউ হোমস্টে থেকে ভ্যালিটাও খুব সুন্দর দেখা যায়। দিনের বিভিন্ন সময়ে ভ্যালির নানা রকম রঙে দেখা যায়। এখন সন্ধে হয়ে এসছে, ঝোড়ো হাওয়া বইছে। আমাদের রুফটপে যে আমব্রেলাটা টানানো হয়েছিল সেটা ঝড়ে উল্টে গেছে। ঝড় বেশ ভালোই বইছে। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে। এখন আমরা হোমস্টের থেকে বাইরেটা দেখতে পাচ্ছি। ভ্যালিটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, বৃষ্টির সঙ্গে মেঘের আড়ালে আবছাভাবে দেখা যাচ্ছে। এখন ঝড় আস্তে আস্তে বাড়ছে। আমরা এখন রাত প্রায় এগারোটা। হোমস্টের মালকিন আমাদের খাবার এবং বাতি দিয়ে গেছিল। ভ্যালির সমস্ত আলো এখন নিভিয়ে দেওয়া হয়েছে।
আমরা খেতে খেতে আমাদের বাতি শেষ হয়ে গেল, এখন অন্ধকার, কোনো দিকে কোনো কিছু দেখা যাচ্ছে না, খালি পেছনের জঙ্গলটা মাঝে মাঝে যখন বিদ্যুৎ চমকে উঠছে তখন সেই ভ্যালির জঙ্গলটাকে দেখা যাচ্ছে। একবার ভাবলাম ছাদের অন্য প্রান্তে ঘরে আমার মেয়ে এবং বউ আছে, তাদেরকে একবার দেখে আসি। দরজাটা খুলতেই তীব্র আলোর বেগে একটা যেন অগ্নিচ্ছটা ছিটকে এলো। আমি তাড়াতাড়ি করে ঘরের মধ্যে ঢুকে এলাম, ভয়ে আর যেতে পারিনি। তাদের সঙ্গে কোনো রকমভাবেই যোগাযোগ করতে পারছি না, খালি ভয় হচ্ছে ওপরের পাহাড় থেকে যদি ধস নেমে আসে তাহলে এই ভ্যালিতে যতগুলো কটেজ আছে সব নিশ্চিহ্ন হয়ে যাবে। কোনো রকমের পিছনের দরজাটা একটু খুলে ভিডিও নিচ্ছিলাম, কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, খালি অন্ধকার আর অন্ধকার। কেবলমাত্র যখন বিদ্যুৎ চমকে উঠছিল তখন জঙ্গলটাকে দেখা যাচ্ছিল, কড়কড় করে বাজ পড়ছে মাঝে মাঝেই, আর তার সঙ্গে তুমুল ঝড় চলেছে বাইরে, বৃষ্টিও সমানে পড়ে চলেছে। জানি না কখন এই বৃষ্টি শেষ হবে। রাত ভোর চারটের সময় বৃষ্টি থেমেছিল, তখন একটু চোখে ঘুম এসে গেছিল। ঘুম ভাঙতেই তাড়াতাড়ি করে আগে মেয়ে আর বউ যেখানে ছিল সেখানে গেলাম। আমার বউও কাল সারা রাত ভয়ে ঘুমোতে পারেনি আর খালি ঈশ্বরকে ডেকে গেছে। আজ সকাল হতেই হোমস্টের মালিক অর্জুন রায় এসে জানালো নিচে যাওয়ার রাস্তা সব বন্ধ, বিভিন্ন জায়গায় ধস নেমে রাস্তা বন্ধ হয়ে গেছে। আমাদের ড্রাইভার জঙ্গল দিয়ে ঘুর পথে আসছে, তার আসতে একটু দেরি হবে। একটু পরেই ড্রাইভার এলো। ড্রাইভার বলল নিচে যাওয়ার রাস্তা বন্ধ, ওই রাস্তায় আমাদের ফেরা যাবে না। সোনাড়া থেকে কার্শিয়াং পর্যন্ত ষোলো কিলোমিটার রাস্তায় গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কবে কখন সেই রাস্তা খুলবে তার কোনো জানা নেই। সে বলল একমাত্র উপায় হচ্ছে পাহাড়ের ওপর দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে যে সুড়িপথ আছে, অর্থাৎ কোনো পিচ রাস্তা নয়, সেই সুড়িপথ দিয়ে তারা সিঞ্চল জঙ্গলের ভেতর দিয়ে যেতে পারবে। যদিও সে পথ চেনে না, তার এক বন্ধু আজকে সেম জঙ্গল দিয়ে যাবে, সে ঠিক করলো তার বন্ধুকে ফলো করে করে সে আমাদেরকে নিয়ে যাবে। সিঞ্চল জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। রাস্তা এখানে রাস্তা বলতে কিছু নেই, দুদিকে জঙ্গল, মাঝখানে মাটির রাস্তা। খুব সরুভাবে জঙ্গলের ভেতর দিয়ে চলেছি। কখনো কখনো জঙ্গলের বাঁশ গাছের ডালপালা, বড় বড় ফার্ন গাছের পাতা, পাইন গাছের ডাল জিপের উইন্ডস্ক্রিনে এসে আছাড় খাচ্ছে। সেই পথে আমরা এগিয়ে চলেছি। একটা সময় আমরা চিমনি বস্তিতে পৌঁছলাম। চিমনি বস্তি থেকে আরও এগিয়ে ড হিলের জঙ্গল দিয়ে গাড়ি যেতে থাকলো। আমরা ড হিলের সেই জঙ্গল দিয়ে এগিয়ে যেতে যেতে তারপর আমরা একটা সময়ে হিলকার্ট রোডের দিকে নামার চেষ্টা করলাম, কিন্তু ওপর থেকে দেখতে পেলাম যে সে অজগর সাপের মতো লাইন, গাড়ির লাইন দাঁড়িয়ে রয়েছে স্থিরভাবে। এক ভদ্রমহিলা, ড্রাইভারের পরিচিত, সে বলল, এই পথে যেও না, জঙ্গলের পথে আরও এগিয়ে যাও। জঙ্গলের পথে আরও এগিয়ে গিয়ে আমরা পাংখাবাড়ি রোডে পৌঁছলাম। সেখানে দেখলাম এক জায়গায় রাস্তা ভেঙে গেছে, সেখানে রাস্তা ঠিক করার কাজ চলছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা আবার এগোতে থাকলাম। রাস্তা তখন আবার সেই জঙ্গলের পথ দিয়ে কিছুটা এগিয়ে চলেছে। সেই জঙ্গলের পথে কিছুটা যেতে যেতে তারপর আমরা পাংখাবাড়ি রোডকে পেলাম। পাংখাবাড়ি রোডটা খুব ন্যারো রাস্তা এবং সেটা খুব চড়াই রাস্তা। রাস্তা এতটাই যে সরু যে উল্টো দিক থেকে যদি কোনো গাড়ি এসে যায় তাহলে নিচে যাওয়ার গাড়িগুলো সব দাঁড়িয়ে যাচ্ছে। তখন খুব কষ্ট করে সেই গাড়িকে জায়গা করে দিয়ে আবার আমরা নিচে নামতে শুরু করলাম।
সকালবেলা সেই ব্রেকফাস্ট খেয়ে আমরা রওনা হয়েছিলাম। তারপর বহু সময় আমাদের কোনো কিছু খাওয়া হয়নি। জানি না কখন কিছু খেতে পারবো। আমরা যেতে যেতে একটা সময় পাংখাবাড়ি রোডের অনেকটাই নিচে নেমে এলাম। ড্রাইভারকে বললাম, কোথাও একটা জায়গা দেখে দাঁড়াও। ড্রাইভার বলল, এখানেও খুব খারাপ অবস্থা, অনেক বাড়িঘরদোর ভেঙে গেছে, এখানে কোনো হোটেল এখন খোলা পাওয়া যাবে না, আমাদেরকে আরও নিচে নেমে যেতে হবে। সেখানে যদি কোনো হোটেল খুলে খোলা পাই তাহলে সেখান থেকেই আমরা কিছু খেয়ে নেব। আমরা তারপরে অনেকটা নিচে নেমে এসে একটা দোকান পেলাম। সেই দোকান থেকে কিছু খেয়ে নিলাম, নিয়ে আবার চলতে শুরু করলাম। কিছু সময় পরে আমরা শুকনায় নেমে এলাম। আমরা যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। ঈশ্বরকে ধন্যবাদ জানালাম।